কোনো টাউনশিপে কয়েক ডজন দরিদ্র শিশুর জীবন কিভাবে বদলানো সম্ভব? পোয়েলো মোফালো সেই লক্ষ্যে এক বোর্ড বেছে নিয়েছেন।
Skateboarding is such a difficult thing to do.
স্কেটবোর্ডিং বেশ কঠিন কাজ। কঠিন পরিস্থিতিতেও শক্ত থাকার ক্ষমতা গড়ে তোলে।
So it builds a lot of resilience, and uh, doing something over and over until you get it right, you can take that into your adult life.
ক্ষমতা ঠিকমতো রপ্ত করা পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়ার অভিজ্ঞতাও প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও কাজে লাগে।
গত শতাব্দীর ষাটের দশকে দক্ষিণ আফ্রিকার অ্যাপার্থাইড সরকার কৃষ্ণাঙ্গ নাগরিকদের জোর করে সদ্য গঠিত ব্ল্যাকস অনলি টাউনশিপে সরিয়ে দেয়। প্রিটোরিয়া শহরের লেডি মেলবোর্ন এলাকার অনেক মানুষকে আজকের জমজমাট মামলোদি টাউনশিপে থাকতে বাধ্য করা হয়। সেখানকার জীবনযাত্রা কেমন?
When it comes to the youth, they don't have opportunities in terms of educational facilities, sporting facilities.
তরুণ প্রজন্মের কাছে শিক্ষা ও খেলাধুলার মতো অনেক সুবিধাই নেই। Mamelodi skate club তরুণদের উপর ইতিবাচক প্রভাব রাখে, কারণ এর মাধ্যমে তারা একাত্মতার অনুভূতি পায়।
The Mamelodi Skate Club impacts the youth in a positive way because it gives them a sense of belonging, and it is also where you can hone your craft in skateboarding because you're skating with people who are good.
তাছাড়া সেখানে তারা আরও নিপুণভাবে স্কেটবোর্ডিং রপ্ত করতে পারে, কারণ দক্ষ মানুষের সঙ্গে স্কেটিং করার সুযোগ রয়েছে।
When my son uh, told me that, Mama, I want to start skateboarding, I was so a little bit worried because I thought maybe this will clash with the school studies.
আমার ছেলে যখন বলল, মা আমি স্কেটবোর্ডিং শুরু করতে চাই, আমি তখন কিছুটা উদ্বিগ্ন হয়েছিলাম, কারণ মনে হয়েছিল সেটা করলে হয়তো স্কুলের পড়াশোনার ক্ষতি হবে।
But as time goes on, when he went there, I was so happy because I've seen a lot of changes in him.
ছেলে সেখানে যাওয়া শুরু করার কিছু সময় পর আমি খুশি হলাম, কারণ তার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করলাম।
He had a self-confidence, self-esteem as well.
দক্ষিণ আফ্রিকা জুড়ে বেশিরভাগ টাউনশিপ এলাকায় সম্পদ ও সুযোগের অভাব দেখা যায়। দু হাজার পনেরো সাল থেকে পোয়েলো পেশাদারি স্কেটবোর্ডার হিসেবে সক্রিয়। তিনি কেন এমন সব তরুণদের জন্য স্কেট পার্ক করার সিদ্ধান্ত নিলেন?
Growing up in an orphanage made me more compassionate about people, and I grew up much quicker than uh, most kids.
এতিমখানায় বড় হওয়ার কারণে মানুষের প্রতি আমার আরও সহানুভূতি জেগে উঠেছিল। আমি বেশিরভাগ শিশুর তুলনায় আরও দ্রুত বড় হয়েছিলাম।
At the children's home that I, that I lived in, I saw many kids who had uh, many problems, uh, being abused, uh, neglected, and things like that.
যে চিলড্রেন্স হোমে ছিলাম সেখানকার অনেক শিশুর মধ্যে অনেক সমস্যা ছিল। তারা নির্যাতন ও অবহেলার শিকার হয়েছে। সেসব দেখলে জীবন সম্পর্কে ধারণা বদলে যায়।
That changes your outlook in life.
হোমের মালিক ছিলেন এক নারী।
This children's home that I lived at, uh, the lady who owned it, she used to bring her son, and he used to bring his skateboard to the children's home.
তিনি নিজের ছেলেকেও সেখানে নিয়ে আসতেন। say children's হোমে নিজের skateboard সঙ্গে আনত। আমার সঙ্গে তার ঘনিষ্ঠতা বেড়েছিল, আমরা বন্ধু হয়ে উঠেছিলাম।
And him and I just uh, gravitated towards each other, and we just became friends.
সে আমাকে তার পুরনো skateboard উপহার দিয়েছিল। তারপর থেকে আমি কখনো ফিরে তাকাইনি।
And he gave me his old skateboard. And from then on, I never looked back.
গত শতাব্দীর ষাটের দশক থেকে দক্ষিণ আফ্রিকায় স্কেটবোর্ডের চল রয়েছে, কিন্তু স্কেটের উচ্চ মূল্য এবং নিরাপদে স্কেট করার জায়গার অভাবে খেলা হিসেবে সেটা জনপ্রিয় হতে পারেনি। পোয়েলো কিভাবে দামি শখকে পেশায় পরিণত করলেন?
Skateboarding, uh, is, is an artistic expression.
স্কেটবোর্ডিং এক শৈল্পিক অভিব্যক্তি। এর মধ্যে fashion, সঙ্গীত, ফটোগ্রাফি কত কি রয়েছে।
So it involves fashion, music, photography.
কোনো স্কেট পার্কে গেলে কোনো ফটোগ্রাফারের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে।
So when you do go to the skate park, you're likely to meet someone who is a photographer.
এমন এক ব্যক্তির সঙ্গে আলাপের পর তিনি আমাকে মিস্টার প্রাইসের জন্য এক বিজ্ঞাপনের অংশ হওয়ার প্রস্তাব দিলেন।
And then I met someone who was a photographer, and then he told me that he would like me to, uh, be in an advert for Mister Price.
সেই ঘটনা অনেক সুযোগ করে দিয়েছিল।
It opened a lot of opportunities.
আমি তখন modelling শুরু করলাম।
So I went into modeling.
children's হোমের কাছে স্থানীয় এক দোকান ছিল, নাম ছিল Omni skate and Surf.
I also got endorsed by, uh, there was, we had a local shop uh, close to the children's home.
সেই দোকান আমাকে endorse বা সমর্থন করে। তারা স্কেটবোর্ডিংয়ের পোশাক ও সামগ্রী বিক্রি করত।
It was called Omni Skate and Surf, and they used to sell like skateboarding clothes and things like that.
আমরা ব্র্যান্ড হয়ে উঠলাম, দোকানের ব্র্যান্ড ambassador হলাম।
We became brand ambassador for the shop.
আঠেরো বছর বয়সে পোয়েলোসি হোম থেকে বেরিয়ে এসে প্রিটোরিয়ায় নাট্যশাস্ত্র পড়ার জন্য আংশিক বৃত্তি পান। কিন্তু তিনি নিজের ক্যারিয়ার শুরু করার দিকে মন না দিয়ে কেন মানুষের উপকারের পথ বেছে নিলেন?
This is more fulfilling for me.
এই কাজ আমাকে আরও পরিপূর্ণ করে তোলে।
It's a lot easier to, to get on camera and just pretend, um, but it's, it's more meaningful when you're picking someone else, else up, like how I was, you know.
ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভান করা অনেক সহজ, কিন্তু অন্য কোনো মানুষকে তুলে আনা অনেক বেশি অর্থবহ, যেমনটা আমার ক্ষেত্রে ঘটেছে। অনেক মানুষ আমাকে সাহায্য করেছে, তাই আমি কিছু ফিরিয়ে দিতে চাই।
I had a lot of people who also helped me, so I, I wanted to give back.
তাতেনি community centre সে সময় the mum's skate ক্লাবকে সুযোগ দিয়েছিল। সেখানকার মানুষের মধ্যে আরও নিবিড় বন্ধন সৃষ্টির ফলে সে উদ্যোগ সার্থক হয়েছে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে জানান আমাদের। আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।